গান আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। গানের সুরে সুরে ডাকি আমি কারে, শুনিয়া রাখো যত ভক্ত আসে কান। গানই আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। গানের সুরে সুরে ডাকি আমি কারে, শুনিয়া রাখো যত ভক্ত আসে কান। গানই আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। গানই আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। বয়স যখন 10-11, বাবা কয় স্কুলে পড়, সঙ্গের সাথী লইয়া আমি স্কুলে যাইতাম। বয়স যখন 10-11, বাবা কয় স্কুলে পড়, সঙ্গের সাথী লইয়া আমি স্কুলে যাইতাম। স্কুলের ভিতরে গান গাইতে কয় আমারে, স্কুলের ভিতরে গান গাইতে কয় আমারে, জুরে সুরে মারতাম আমি বিচ্ছেদ গানের টান। গানই আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। গানই আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। গানের সুরে সুরে ডাকি আমি কারে, শুনিয়া রাখো যত ভক্ত আসে কান। গানই আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। গানই আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। কি বলিব দুঃখের কথা, অন্তরে আছে গাথা, যার কারণে দেশ বিদেশে এত গান গাইলাম। কি বলিব দুঃখের কথা, অন্তরে আছে গাথা, যার কারণে দেশ বিদেশে এত গান গাইলাম। সালাম যেদিন যাবে মারা, ভক্তবৃন্দ আসো যারা। সালাম যেদিন যাবে মারা, ভক্তবৃন্দ আসো যারা, কানে কানে শুনিয়া দিও বন্ধুরি না গান। গানই আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। গানই আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। গান তুই দিছি।